যত কর্মক্ষেত্রে লোকজন আছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে। ওরা কথা বলতে গেছে চুরি, জোচ্চুরি, পাচারের বিরুদ্ধে। ওরা কথা বলতে গেছে যে মালদা জেলা জুড়ে যা নেশার কারবার চলছে তাকে বন্ধ করার জন্য। सवाल तो इस जगह पर है कि जमायत करके एसपी के पास जाना क्यों पड़ रहा है ये सब बात करने के लिए? एसपी কি চোখে দেখতে পায় না, ওর কি চোখে ছানি পড়েছে, নাকি পাড়ার মোড়ে মোড়ে যে পুলিশ আর এসপি কে দাঁড় করিয়ে রেখেছে সিভিকদেরকে শুধুমাত্র গাড়ি থামিয়ে আর টোটোদের কাছ থেকে টাকা আদায় করার জন্য? তাই যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন খাকি বর্দি পরে, আমরা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কোন লিখিত অর্ডার ছাড়া কোন সুপিরিয়রের মুখের কথাতে কাজ করতে যাবেন না। ওরা ঠান্ডা করে বসে থাকবে, আপনাদেরকে সিভিকদের মতন বলি পাঠা করে দেবে। পারবেন তো মানুষকে নিজেদের ভিলেনে পরিণত করে দিয়ে নিজেরা বেঁচে থাকতে? আজকে মানুষের কাছে আপনারা সব থেকে বড় ভয়ের জিনিস। পুলিশ আজকে গোটা জেলার, গোটা রাজ্যের সাধারণ মেহনতি মানুষের কাছে সব থেকে ভয়ের জায়গা হলো পুলিশ আর থানা। आरजीकर मेडिकल कॉलेज में आज तक कोई न्याय नहीं मिला। क्यों? क्योंकि सरकार नहीं चाहती है न्याय दिलाने के लिए। क्यों? क्योंकि सरकार आज हेल्थ डिपार्टमेंट में घोटाला किया है। আজকে বিনীত গোয়েল কলকাতার সিপি, এসপি, এই সিপি কে জুনিয়র ডাক্তারদের থেকে শুরু করে ডাক্তাররা, গোটা রাজ্যের মানুষ বলল যে অপদার্থ বিনীত গোয়েল, একে সরিয়ে দাও। পুলিশ মন্ত্রী বিনীত গোয়েলকে সরালো? সরালো না। Sandip Ghosh, R G Kar medical college, dead body के साथ पॉर्न फिल्म बनाने वाला एक मेडिकल कॉलेज का प्रिंसिपल का नाम है संदीप घोष। जब पूरा दुनिया भर में पश्चिम बंगाल का छीची हो रहा है, जब पूरा दुनिया भर से आरजी করের ব্যাপারে মানুষ বিরোধিতা করছে, तब ममता बनर्जी हेल्थ मिनिस्टर जो खुद पुलिस मंत्री है, সে সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিচ্ছে। ঝামেলা হয়েছে, থানাতে যাবে, ভয়ে পা কাঁপছে। কেন? থানাতে গেলে থানা এফআইআর নেয় না। একজনের রেপ হয়েছে, সে যাবে পুলিশকে এফআইআর করাতে, পুলিশ তাকে রেপ কেসে দেবে না। কোন বাচ্চা মেয়ের সাথে যদি বলাৎকার হয়, তার সাথে যদি শ্লীলতাহানি হয়, পুলিশ তাকে পক্সো পর্যন্ত দেবে না, তার জন্য পুলিশের সাথে মারামারি করতে হয়। কোনো বাচ্চা যদি মরে যাচ্ছে তাহলে তার ময়নাতদন্তটা পর্যন্ত জোর জবরদস্তি করে কোন রকমে গুটিয়ে বাটিয়ে তাকে পুড়িয়ে দেওয়ার জন্য পুলিশ তটস্থ থাকতে মানুষ আপনাদেরকে ভরসা করতে পারছে? পারছে না। পুলিশ আপনাদেরকে বিশ্বাস করতে পারছে? পারছে না। দূরে দাঁড়িয়ে থাকলে মানুষ সাহস করতে পারছে যে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার কিছু হবে না? তাহলে যে মানুষের সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্টের তৈরি হয়েছিল, গঠন হয়েছিল, আজকে সেই পুলিশরাই তো সব থেকে বেশি মানুষের কাছে ভিলেনে পরিণত হয়েছে।